এমআইটি ভারতীয় বংশোদ্ভূত শিক্ষার্থীকে নিষেধাজ্ঞা দিল। এক অদ্ভুত কাণ্ড করে বসল এমআইটি। যুক্তরাষ্ট্রের Massachusetts Institute of Technology MIT পৃথিবী বিখ্যাত একটি প্রতিষ্ঠান। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন শিক্ষার্থী মেঘা ভেমুরিকে স্নাতক সমাপনী অনুষ্ঠানে নিষিদ্ধ করেছে এমআইটি। গত বৃহস্পতিবার এক অনুষ্ঠানে ফিলিস্তিনের পক্ষে বক্তব্য দেওয়ায় তার বিরুদ্ধে এই সিদ্ধান্ত নিল কর্তৃপক্ষ। মেঘা ভেমুরি এমআইটির 2025 সালের ব্যাচের সভাপতি। তিনি স্নাতক অনুষ্ঠানের প্রধান অর্থাৎ মার্শাল হিসেবে অংশ নেওয়ার কথা ছিল। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মেলিসা নোভেলস জানিয়েছেন, মেঘার স্নাতক অনুষ্ঠানে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। উপাচার্য আরো বলেন, মেঘা ও তার পরিবারের সদস্যরা ওই দিন পুরো সময়ের জন্য বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নিষিদ্ধ থাকবেন। যে কোনো ছাত্র বা ছাত্রীর জন্য স্নাতক সমাপনী অনুষ্ঠান একটি খুব আনন্দের এবং আবেগঘন জায়গা। ঠিক সেইখানটাতেই চ্যান্সেলর নোভেলস একটি ইমেইলে মেঘাকে লিখেছেন, আপনি পরিকল্পিতভাবে এবং বারবার স্নাতক অনুষ্ঠান আয়োজকদের বিভ্রান্ত করেছেন। উপাচার্য মেলিসা আরও লিখেছেন, আমরা মত প্রকাশের স্বাধীনতা থেকে স্বীকৃতি দেই, কিন্তু আপনি মঞ্চে প্রতিবাদ চালিয়ে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে ব্যাঘাত সৃষ্টি করেছেন, যাতে আমাদের নির্ধারিত সময়, নিয়ম, স্থান ও পদ্ধতি লঙ্ঘিত হয়েছে। মেঘা ভেমুরির অপরাধ কি ছিল? মেঘা ভেমুরি লাল কেফিয়ে পরে মেঘা ভেমুরি গাজা ইসরায়েলি আগ্রাসনের কঠোর সমালোচনা করেন। লাল কেফিয়ে হল ফিলিস্তিনিদের প্রতি সমর্থনের একটি প্রতীক স্কার্ফ। তিনি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ইসরায়েলি সম্পর্কে বিরোধিতা করেন এবং সহপাঠীদের ইসরায়েল বিরোধী প্রতিবাদে অংশ নেওয়ার আহ্বান জানান। মেঘা বলেন, এমআইটি একটি বিদেশি সামরিক বাহিনীর সঙ্গে গবেষণায় অংশ নিচ্ছে, সেটি হলো ইসরায়েলি বাহিনী। এর অর্থ হচ্ছে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলায় শুধু আমাদের দেশ অর্থাৎ ইউএসএ নয়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানও জড়িত। ভারতীয় বংশোদ্ভূত মেঘা ভেমুরির জন্ম ও বেড়ে ওঠা যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের আলফারেটা শহরে। তিনি আলফারেটা হাই স্কুল থেকে 2011 সালে স্নাতক হন। এরপর একই বছর এমআইটিতে ভর্তি হন। সেখান থেকে তিনি কম্পিউটার সায়েন্স, নিউরোসায়েন্স এবং ভাষাতত্ত্ব নিয়ে পড়াশোনা শেষ করেছেন। তিনি স্নাতক ক্লাসের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন।